আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাগানে যত ফুল আছে সব ফুল আমার শহীদ ভাইদের জন্য উৎসর্গ করে দিলাম। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার বাগানে যত গোলাপ ছিল সব আমি দিয়ে দিয়েছি, যেই আসছিল ফুল নেওয়ার জন্য সবাইকে দিয়েছি। তো যাই হোক, মেয়েটাকে একটা ফুলের তোড়া বানিয়ে তারপর স্কুলে পাঠিয়ে সকালে নাস্তা তৈরি করেছি। সকালে নাস্তায় ছিল খিচুড়ি, ডিম পোচ, তারপর সাথে আমার ছাদ বাগানের ধইনা পাতা, সেগুলো দিয়ে একদম মজার ভর্তা তৈরি করেছি, আর সাথে ছিল কাসন্দ। এই ছিল সকালের নাস্তা। নাস্তা শেষ করে আবার ছাদ বাগানে চলে আসছি। যেহেতু সকালে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ওরকমভাবে ছাদ বাগানের গাছগুলো, ভাবলাম আরেকবার ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন যে ভিডিওর অংশ দেখছেন এগুলো আগের করা ছিল। আমি সকালবেলা যে ফুল কেটে দিলাম আমার মেয়েটাকে, ওগুলো আজকেরই ছিল। যাই হোক, আগের পরের সব ভিডিও একসাথ করে জগা খিচুড়ি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লাগলেও দেখবেন, জোর করে দেখাবো, দেখবেন না, দেখতে হবে। ভিডিও দেখে একটা লাইক করে দেবেন। এত সুন্দর একটা ফুলের বাগান দেখাচ্ছি, ভালো তো লাগারই কথা, তাই না? যাই হোক, আপনাদের সাথে একটু দুষ্টুমি করলাম। কাউকে জোর করে ভিডিও দেখানো যাবে না, কারো যদি ইচ্ছা না হয় ভিডিওতে লাইক করানো যাবে না। আপনাদের যদি ইচ্ছা না হয় লাইক করবেন না, ভিডিও দেখবেন না, কোনো সমস্যা নাই। আমার ভালো লাগার দিক থেকেই আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে পারেন।
এরপর নিচে চলে আসছি। আজকে অনেক কাজ করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। আজকের ভিডিওর আকার একটু বড়, ধৈর্য নিয়ে দেখবেন। ভিডিওর আকার যদি বড় হয় সেক্ষেত্রে দেখা যায় আমার এডিট করতে সমস্যা হয়, ভয়েস ওভার করতে সমস্যা হয়। তারপরেও কষ্ট করে ভয়েস ওভার করেছি, এডিট করেছি, কষ্ট করে দেখে নেবেন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আজকে মাটির চুলায় রান্না করব, সাথে পিঠা তৈরি করব। আর এই পিঠা আমি যখনই তৈরি করি 10-এর 10 কখনো পাই না, হয়তো বেশি হলে 5 পাবো, কিন্তু 10 কখনো পাই না। একদম পারফেক্টভাবে আমি কখনোই এই পিঠা তৈরি করতে পারি না। তবে আমার মা সব রকমের পিঠা তৈরি করতে পারে, মায়ের মতো কোনো গুণই আমার ভিতরে নাই। আমরা তিন বোন, আমরা কেউ মায়ের মতো এত গুণ পাই নাই। এই চলছে আর কি, টেনে টুনে সংসার করছি। একদম পারফেক্টভাবে যে সব কাজ করতে পারি, একদম গুণবতী একজন গৃহিণী, সেরকম কিছুই না, কোনো রকম চলছে। সব রকমের পিঠা আমি তেমনভাবে তৈরি করতে পারি না। এই যে চাউলগুলো দেখছেন, এগুলো আমি আমার বাসায় যে অনুষ্ঠান হলো তখন নিয়ে আসছিলাম। ভাবছিলাম যে মেহমান যারা থাকবে তাদের পিঠা তৈরি করে খাওয়াবো, কিন্তু সেটা আর হয় নাই, কেউই সেরকমভাবে থাকে নাই, পিঠা বানানোর কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় নাই আর কি। তো ভাবলাম আমি চাউলগুলো গুঁড়া করে রাখি, ফ্রিজে রেখে দেব অল্প অল্প করে। পরবর্তীতে নিজে নিজেই যতটুকু পারি, নিজের যোগ্যতায় যত পিঠা তৈরি করতে পারি চেষ্টা করব নিজেরাই তৈরি করে খাওয়ার জন্য। আমি সাধারণত মায়ের হাতের পিঠাই খাই, যখন বাপের বাড়ি যাই মা পিঠা তৈরি করে আমি খাই। এখন আমার বাসায় যে কাজকর্ম, আমার সারাদিনই ব্যস্ত থাকতে হয়, আমি রান্নাবান্না করতেই হিমশিম খাই। এর পাশাপাশি কোনো পিঠা যে তৈরি করব সেই সময়টা আমার হয় না। এই পিঠা তৈরি করতে গেলে আমি সবসময় ভয়ে ভয়ে থাকি, হবে কি হবে না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকি। সাহস করে কিন্তু আজকে শুরু করে দিয়েছি। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন পিঠাগুলো কেমন হয়। আরেকটা কথা না বললেই নয়, আমি সব কাজই চেষ্টা করি, যে কোনো কাজ আমি চেষ্টা করি, রান্না বান্না থেকে শুরু করে বাড়ির কাজকর্ম যেটা আমি পারবো না সেটাও করার চেষ্টা করি। একরকম না একরকম হবেই। আর খাবার জিনিস বেশিরভাগ আমি নিজের খাবার নিজেই তৈরি করে খাই। বাহিরে গিয়ে যে রাস্তার খাবার খাবো সেটা আমার দ্বারা হয় না। আমার সেরকম বাহিরে যাওয়া হয় না তেমন একটা। আর আমি বাহিরের খাবার কখনো খাইও না, আমি নিজের খাবার নিজে তৈরি করে খেতে চেষ্টা করি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর অনেকখানি আগায় আসছি। এখানে আমি গরুর মাংস রান্না করতেছি। আর আমি যে কোনো মাংস রান্না করার সময় অবশ্যই বড় বড় করে আলু দেব।
আলু আমি ভীষণ পছন্দ করি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে লাকড়ির চুলায় রান্না করলাম। মাঝে মধ্যে আমি এরকমভাবে রান্না করি। মাংস রান্না করে এখন পিঠা বানাবো। আর এই পিঠা বানাতে গেলে আমার মনে হয় যে আমি বড়সড় একটা পরীক্ষা দিচ্ছি। যতবারই আমি এই পিঠা তৈরি করতে গেছি মানে একটু ভয় কাজ করে আমার ভিতরে। তো যাই হোক, প্রথমবার বিসমিল্লাহ করে দিলাম, দেখা যাক কেমন হয়। প্রথমবার কেমন হয়েছে আপনাদের একটু দেখাই। প্রথমবার একটু একটু করে দিতে হয়, এগুলো মায়ের কাছ থেকে শেখা। এরপর এই যে দ্বিতীয়বার দিয়েছিলাম, মাশাআল্লাহ একটু ভালো হয়েছে প্রথমবারে থেকে। তো যাই হোক, দেখতে থাকেন পিঠাগুলো কেমনভাবে তৈরি করি। আনাড়ি হাতের পিঠা বলে কথা। আসলে মায়ের কথা আর কি বলবো, মায়ের কোনো তুলনা হয় না। মা যতদিন বেঁচে আছে হয়তো আমরা একদম ছোটই থাকবো, বাচ্চাই থাকবো মায়ের কাছে। মায়ের কাছে নানান ধরনের আবদার থাকবে, আমরা ছোটই থেকে যাব যতদিন মা আছে। এখন চিন্তা করি, আমিও যেহেতু মা হয়েছি, আমার কাছেও তো আমার বাচ্চাদের দাবি আছে, তাই না?
ফোটা দিই
সেজন্য দায়িত্ব নিয়ে আজকে পিঠা তৈরি করতেছি। দেখা যাক কি হয়, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আমি যখন পিঠাগুলো তৈরি করছিলাম, আমার পাশে বসে কিন্তু আল্লাহর মেহমান পিঠা খাচ্ছিল, মানে এক অসহায় মহিলা বসে বসে পিঠা খাচ্ছিল।
না পারবে না। যে কোনো পিঠাই বানাবি, এত কটা সিদ্ধ করে দিবি।
পিঠাগুলো তৈরি করে নিয়ে আসলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন খেয়ে নেব, আপনারাও যদি চান খেয়ে নিতে পারেন। আরেকটা ব্যাপার হয়তো আপনারা খেয়াল করেছেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন সেই শুরু থেকে এখন পর্যন্ত আমার ভিডিওগুলো সেই আগের মতো গভীর রাতে আপলোড হয়। হয়তো আপনারা সময় মতো ভিডিওগুলো দেখতে পারেন না। আজকেও কিন্তু সেম অবস্থা, ব্যতিক্রম কিছুই না। আজকেও সেই একদম গভীর রাতে ভিডিও আপলোড হবে, ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। আসলে সারাদিন কাজকর্ম করে ভিডিও এডিট করার সময় পাই আমি রাতে। রাতে যখন ভিডিও এডিট করতে বসি এত ঘুম পায় আমার, ঘুমে ঘুমে কি বলি কি এডিট করি কিচ্ছু বুঝি না। যাই হোক, কষ্ট করে ভিডিওটা এডিট করেছি, ভয়েস ওভার করেছি, একটু কষ্ট করে দেখে নেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করেছি। এরপর এই যে ছাদটা পরিষ্কার করে ধুয়ে দেব। আমার সাথে কিন্তু কাকিও আছে। কাকি মাশাআল্লাহ এই মাসে খুব সুন্দর কাজ করেছে। এই মাসে সেরকম কষ্ট দেয় নাই আর কি। মাঝে মধ্যে হারায় যায়, যখন হারায় যায় এই বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার ভীষণ কষ্ট হয়। ছাদ বাগানটা মাঝে মধ্যে আমি বেশি পরিষ্কার করি, আমি ছেলে দুজন মিলেই পরিষ্কার করি। কাকি তেমন একটা পরিষ্কার করে না। আমি ছাদ বাগানটা নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করতে বেশি পছন্দ করি। গাছপালা একদম সুন্দর করে মরা পাতাগুলো ফেলে নিজের মতো যত্ন করে আর কি পরিষ্কার করা হয়। সেই কাজটা কিন্তু অন্য কেউ পারবে না।
কোনো কোনো দোকান থাকে না, পানি থাকে না, নাই কয় পানি।
যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।